আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাইকে আন্তরিক শুভেচ্ছা প্রীতি। মদিনা আল মুনাওয়ারা থেকে আজকে আপনাদের দেখাবো মদিনাতে রমজানের প্রথম জুমার নামাজ কেমন হলো। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। মাশাআল্লাহ। সালাম রহমতুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن نبينا محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا.
জুমা নামাজের পরে আলহামদুলিল্লাহ মসজিদ নববীর লক্ষ লক্ষ মুসল্লির যাতায়াতের দৃশ্য, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। জুমা নামাজের পরপরই কিন্তু জানাজা নামাজ হলো। জানাজা নামাজ শেষে সকলে যাচ্ছেন যার যার বাড়ি ফিরে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, সুবহানাল্লাহ। কবুতরের খুব সুন্দর খেলাধুলা আমরা দেখছি এখানে, অনেক কবুতর দেখতে পাচ্ছেন, অসাধারণ একটি দৃশ্য। বিশ্বের বিভিন্ন দেশের হাজিগণ যে জায়গায় আসলে দেখা যায় পৃথিবীর সকল দেশের মুসলমানদেরকে। আল্লাহু আকবার, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। দেখতে পাচ্ছেন যে গাছগুলো কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে এবং এখানে একটা ছায়াযুক্ত জায়গা তৈরি হচ্ছে, যে দেখতে অনেকটাই সুন্দর। নতুন একটি ঘরই তৈরি হয়েছে এখানে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
تلألأ في السماء وهلال.
এত পরিমাণ হাজিগণ, যার কারণে রাস্তা কিন্তু অলরেডি এখানে বন্ধ করে দেওয়া হয়েছে। গাড়ির রাস্তা, গাড়ি টোটালি স্টপ ওইখানে, এবং হাজিরা যতক্ষণ না কমবে ততক্ষণ এখান দিয়ে যাওয়ার কোনো পসিবল ওয়ে নাই। দেখতে পাচ্ছেন যে এখন আবার গাড়ি পারাপারের জন্য জায়গা করে দিতেছে। এই যে এখন গাড়ি পারাপার হবে এবং হাজিদেরকে রুখে দিয়েছে। এখন এখানে গাড়ি পারাপার হবে, পুরো গাড়ি কিছু সময় পার হওয়ার পরে আবার পরবর্তীতে হাজিদের জন্য খুলে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন যে না হয় জ্যাম লেগে যাবার। এখানে সুন্দর একটি কফি শপ রয়েছে বসার জন্য। আর এই পাশে রয়েছে বেশ কিছু খাবার, ওই পাশে একটা ফ্রেম রয়েছে ফটো তোলার মদিনা আল মুনাওয়ারা। আর এই পাশে আরেকটা ফ্রেম রয়েছে যেখানে ছবি তোলার জন্য সবসময় মানুষ ভিড় জমে থাকে। এবং পিছিয়ে দেখা যাচ্ছে ওহুদ পাহাড়, যে পাহাড়কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসতেন, যে পাহাড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন, যে পাহাড়টি জান্নাতে যাবে, হুবহু সেই পাহাড়টি দেখা যাচ্ছে সামনে। এবং যেখানে ইসলামের দ্বিতীয় বৃহত্তম যুদ্ধ হয়েছিল ওহুদের যুদ্ধ, সেই জায়গায়। এবং এখানে দেখতে পাচ্ছেন যে ভাইরাল ফ্রেম, এটা মদিনা আল মুনাওয়ারার I love Madina বা আনাহুব আল মাদিনা, সেই ভাইরাল ফ্রেমটি এখানে ছবি তোলার জন্য কিন্তু সবাই সবসময় একদম ভিড় জমে থাকে। এটাই হলো মদিনা আল মুনাওয়ারার, এখান থেকে একদম সোজাসুজি দেখা যাচ্ছে যে ফ্রেমটি খুব সুন্দর মসজিদ নববীর যে মেন গেট সেটা দেখা যাচ্ছে। এবং এখানে দূর দূরান্ত থেকে যারা আসে তারা এখানে ছবি তোলার জন্য ভিড় করে থাকেন। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই হলো মদিনা আল মুনাওয়ারার সৌন্দর্য বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আর যাদেরকে দেখছেন যে টাক মাথা, এরা সবাই গতকালকে উমরা করে বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে, কেউ দাম্মাম, রিয়াদ, জিদ্দা, অন্য জিদ্দা নয়, দাম্মাম, রিয়াদ, অন্যান্য জায়গা থেকে এসেছেন। সবাই এসে যাচ্ছেন, দেখা যাচ্ছে এরা ওই সামনেই তাদের বাস ছেড়ে দেবে, যে কারণে তারা চলে যাচ্ছেন। যারাই টাক দেখতে পাচ্ছেন তারাই রিসেন্টলি উমরা করছে আলহামদুলিল্লাহ। এরকম সুন্দর একটি জায়গায় থাকতে পেরে নিজেকে আসলে অনেক ধন্য মনে করছি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে জাযাক খায়ের দান করুক, এই পবিত্র জুমার উসিলা আমাদের জিন্দেগীর সকল গুনাহ মাফ করে দিন, আমিন। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সামনে কিন্তু ফুটপাতের বাজার মিলে গেছে। এখানে আজোয়া, খেজুর, বিভিন্ন ধরনের জিনিসপত্র কিন্তু এখানে বিক্রি হচ্ছে, সবাই নিচ্ছে এখান থেকে। দেখতে পাচ্ছেন যে আজোয়া 10 রিয়াল কেজি অথবা বিক্রি হয়েছে বাংলাদেশে 300 টাকা। সেই খেজুর আমাদের বাংলাদেশে 2000-3000 টাকা করে কেজি বিক্রি হয়েছে। এটা সৌদি আরবে, যেখানে কোনো কিছুর অভাব নাই, খাওয়া দাওয়া সবকিছু আপনার জন্য লিমিটেড থাকবে। দেখতে পাচ্ছেন যে আসলে অসাধারণ। এখানে ফুটপাতের ব্যবসা চলছে, আজ এখানে আসছে এবং দেখছেন, এখান থেকে নিচ্ছেন এখান থেকে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। দেখেন বিশাল বড় মাঠ, বিশাল মাঠ, দেখেন তো কত বড় মাঠ। এই যে সাত রোজার ইফতারে আজকে জুমার দিনে লক্ষ লক্ষ হাজিগান। এক হাজি বলে বলে রুটি অলরেডি মুখে দিয়ে ফেলছিল, ফালাই দিছে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, সুবহানাল্লাহ। কোনো হুড়াহুড়ি পারাপারি নাই, কোনো কষ্ট নাই, যে যা পাচ্ছেন আলহামদুলিল্লাহ ওইভাবে ইফতার করছেন। এই যে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, সব দিকে খেয়ে থেকে শান্তি অন্যরকম। এই যে বাচ্চাকে বাপে বেঁধে রাখছে হাতে, যাতে হারায় না যায়, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই ছিল আজকে মসজিদ নববীর জুমা নামাজ, রমজানের প্রথম জুমা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মামুন, দেখতে থাকুন, পাশে থাকুন AL MADINA TV Bangla.